সম্মানিত উপস্থিতি, Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এক হাজার বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান এই বইটি সম্পূর্ণ গাছগাছড়া এবং গ্রামীণ চিকিৎসার একটি আয়ুর্বেদিক চিকিৎসার বই এটা। যে বইটা দিয়ে আপনারা চাইলে যে কোনো ধরনের গাছগাছড়া চেনার জন্য আপনারা রঙিন চিত্রগুলো ব্যবহার করতে পারবেন। তাছাড়া এই বইটার মধ্যে আপনারা পাবেন সর্বমোট আটশো পৃষ্ঠা, এটা এক কেজিরও বেশি ওজন। এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যারা চিত্র দেখবেন, চিত্রগুলো আপনারা এইরকম রঙিন চিত্রগুলো এইভাবে আপনারা প্রত্যেকটা পৃষ্ঠায় একটা একটা চিত্রে এরকম পাবেন। একটা একটা পৃষ্ঠায় ছয়টা করে চিত্র পাবেন গাছগাছড়া চেনার জন্য। যারা গাছগাছড়া না চেনেন আপনারা এই বই থেকে গাছগাছড়া চিনে আপনারা কাজ করতে পারবেন। এবং তাছাড়া আপনারা চিকিৎসার জন্য এখানে দেখেন যে কতগুলো গাছ দিয়ে কতগুলো চিকিৎসা আছে। তাছাড়া এখানে দেখেন যে একজিমা রোগের চিকিৎসা, এখানে আপনারা প্রত্যেকটা চিকিৎসা এরকম যে শুল রোগ, এখানে পাবেন যে তার চিকিৎসা, রোগগুলো কিভাবে হয় এবং রোগের প্রতিকার কি। এই যে দেখেন যে এখানে দেখেন যে বাঝা নারীর সন্তান লাভের মহা ওষুধ, এগুলো আপনারা প্রয়োগ করতে পারবেন। ধাতু দুর্বলের ওষুধ, ধ্বজভঙ্গ রোগের তদবির আপনারা পাবেন এখানে যে গাছগাছলার বাদক বেদনা আরোগ্যের উপায়। এই যে দেখেন যে পুরুষের প্রমেহ রোগ, অন্ডকোষ বৃদ্ধি হলে তার করণীয় এবং চিকিৎসা, রতিশক্তি বৃদ্ধির উপায়, চিকিৎসা, হারানো যৌবন ফিরে পাওয়ার চিকিৎসা, দেখেন ধ্বজভঙ্গ রোগের চিকিৎসা, এরকম বিভিন্ন প্রকারের উত্তেজনা শক্তি বৃদ্ধির উপায়, অধিক স্বপ্নদোষের কারণে যদি বিভিন্ন ধরনের সমস্যা হয় তার তদবির। এই যে গাছগাছড়ার চিকিৎসা, এখানে সম্পূর্ণ গ্রামীণ চিকিৎসা, আয়ুর্বেদিক গাছগাছড়ার চিকিৎসা, শুক্র সংজীবনী, এই যে বিভিন্ন ধরনের প্রতিকার, রোগ এবং রোগের প্রতিকার, রোগ কেন হয় এবং তার উপকারিতা সম্পূর্ণ বিস্তারিত এগুলো বইয়ের মধ্যে দেওয়া আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বই বিজ্ঞান এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় এই বইটি পাঠিয়ে দেবো এবং বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই বইটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো থেকেও সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারবেন। ইনশাল্লাহ অর্ডার করলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই অর্ডার করতে অগ্রিম, আবারও বলছি, বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দিব। বই হাতে পেয়ে আপনারা বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন সরাসরি আমাদের নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা চাইলে এখান থেকে আমাদের ইউটিউব থেকে স্ক্রিনশট করেও আমাদের পাঠাতে।